ধন্যবাদ। আজকে প্রথমেই আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান রব্বুল আলামিনের। আপনারা জানেন যে বাংলাদেশে মায়ের ডাক যে সংগঠনটি গত 14 বছর ধরে ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে লড়াই সংগ্রাম করেছে এবং লড়াই সংগ্রাম করতে গিয়ে নানাভাবে পুলিশি বাধা, আইন শৃঙ্খলা বাহিনীর বাধা, র্যাবের বাধার পরেও তারা রাজপথ থেকে এক চুলও নড়েনি এবং 5ই আগস্ট অর্থাৎ 36শে জুলাইয়ের পর আপনারা জানেন যে মায়ের ডাক পাঠ্যপুস্তকে অষ্টম শ্রেণীর ইংরেজি বইতে মায়ের ডাকের ইতিহাস এবং ছবি প্রকাশ হয়েছে। সেই জন্য মায়ের ডাকের পক্ষ থেকে মায়ের ডাকের সভাপতি হাজেরা খাতুন, মায়ের ডাকের অন্যতম সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি এবং আফরোজা ইসলাম আখি এবং আমি ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রধান উপদেষ্টা এবং সংশ্লিষ্ট সবার প্রতি। আমরা বিশ্বাস করি যে পাঠ্যপুস্তকে মায়ের ডাকের এই ইতিহাস তুলে ধরায় শুধু মায়ের ডাক উপকৃত হয়নি, সারা বাংলাদেশের নারী সমাজ এবং যারা গুম শিকার বা নির্যাতনের শিকার হয়েছে এই ইতিহাসটি উঠে এসেছে এবং এই ইতিহাস উঠে আসার পরে মানুষের ভিতরে একটি প্রতিবাদী একটি ভাষা তৈরি হবে। বিশেষ করে অষ্টম শ্রেণী মানে কেবল তারা তরুণ, তারা যখন এই ইতিহাসটি পড়বে, তাদের পাঠ্যপুস্তকে যখন এই ছবি দেখবে, তখন তারা সেখান থেকে তারা প্রতিবাদী হয়ে উঠবে, তারা দেশপ্রেমিক হয়ে উঠবে এবং তারা মানবিক হয়ে উঠবে। এই জন্য এই মায়ের ডাকের এই পাঠ্যপুস্তকে আসা অত্যন্ত জরুরি ছিল এবং গুরুত্বপূর্ণ ছিল এবং সরকার সেই বিষয়টি গুরুত্বের সাথে প্রকাশ করেছে এবং এই কারণেই আমি সরকারের সকল বিভাগকে মায়ের ডাকের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আরেকটি কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা জানেন যে আজকে 6 জানুয়ারি 1929 সালের আজকের এই দিনে প্রথম প্রিন্ট আকারে বিদ্রোহী কবিতা প্রকাশ পেয়েছিল। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই বিদ্রোহী কবিতার আজকে 102তম দিবস এবং 103তম দিনে আজকে পা রাখলো। এই জন্য আমি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের এই বিদ্রোহী কবিতার 102তম দিবসে আমি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং তার আজকে সকালেই তার কবরের সমাধিতে গিয়ে আমরা ফাতিহা পাঠ করেছি, শ্রদ্ধা নিবেদন করেছি এবং আজকে নজরুল মঞ্চ বাংলা একাডেমিতে দিনব্যাপী নজরুল উৎসব ছিল, সেখানে দিনব্যাপী ছিলাম, বিকালেও সেখানে উপস্থিত হব। আজকে সে কারণে আমি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এবং সেই সাথে আপনারা জানেন যে সম্প্রতি এই অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় কবিকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি প্রদান করেছে। এই স্বীকৃতি প্রদান করার কারণে আমি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ সংশ্লিষ্ট সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি আজকে আর বেশি কথা বলবো না, পরিশেষে একটু কথা বলেই শেষ করব। আসুন আমরা সবাই দুঃশাসনের বিরুদ্ধে কথা বলি, আমরা সবাই দুর্নীতির বিরুদ্ধে কথা বলি, আমরা সবাই সত্যের পক্ষে থাকি, আমরা সবাই মিথ্যাকে এড়িয়ে যাই এবং বাংলাদেশে যে ভোটের অধিকার, মানবাধিকার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা এক হব। কোনো আধিপত্যবাদের পক্ষে আমরা কখনো কথা বলবো না। আমরা সবাই আমাদের দেশকে ভালোবাসবো এবং দেশকে ভালোবেসে দেশের জন্য আমরা আমাদের জীবনকে উৎসর্গ করব, এই প্রত্যাশা রেখে আজকে বিদ্রোহী কবিতার 102তম এই দিবসে আবারও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে মায়ের ডাককে পাঠ্যপুস্তকে ঠাঁই দেয় প্রধান উপদেষ্টা সহ সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের মতো আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
একটু আপনার নাম পরিচয়টা দিন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈসা। আমি বাংলাদেশ জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যানের দায়িত্ব পালন করছি। পাশাপাশি আপনারা জানেন গত 14 বছর ধরে এই মায়ের ডাক প্ল্যাটফর্মের সাথে কাজ করছি এবং এই গত 14 বছর বিগত দিনে মায়ের ডাকের এই প্ল্যাটফর্মের যত প্রোগ্রাম হয়েছে রাজপথে বা ইনডোরে এই প্রোগ্রামগুলোর উপস্থাপনা করেছি। আজকে সেই মায়ের ডাক একটি আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, সেই জন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ।
এরপর বিদ্রোহী কবিতার 102তম দিবসে বাংলা একাডেমির নজরুল মঞ্চে জাতীয় মানবাধিকার সমিতির চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈশা বক্তব্য রাখেন।